এনকার ভেড়া তো একশো টাকা কিন্তু তোমার এই সুন্দর চেয়ার দিকেছে তুমি যা দিছো তাই সব শীয়ে ওকে ফাইন গুড চা ও না চাপাবাস কেও না গ্রামের সকল তো জানে হাবুর চরিত্র কীরকম সবচেয়ে দরে ধরে আমারে বাড়ির ভিতর নিয়ে যেতে চায় কেন কেন আমার আমার চরিত্র ফুলের মতো পবিত্র ময় হাবিয়া দিতে চায় কিন্তু আমি তো করবো না কারণ কেন ও মা আমি তো বুঝতে না করবো ও এই যহুনো ন ন ন এইদিকে এইদিকে ধরো তুমি সিকান্দার মেরে মারছো না চল তোমার বসে দি আই সুন্দর মাথা করা দাইনমুজি এই যহুনো দরকার আমার ফোন আমার ফোন নাম্বার 019922445 ক সাবরে দুই মিনিট পরে তোর দোকানের সামনে থেকে দানা কাটা পুরিতেছে কস্কি ও মাথাটাটা ঘুরে পার পরে যাস না আরে না না কইতে গাইছে কই যাইবো কত এই কইতে গাইছে কই যাইবো কেত জানে না কালিকু নরমো সিকান দানি মার বাড়ি কই কি সুন্দর কন্ঠরে উরে ছুটি কই বাড়ি যাবো ও আমার তো মনে হয় এই মাইয়া লাড্ডুর বিয়া করাবো এই মাইয়া রে ফাঁকি দিয়া লাড্ডু চুইটরে বিয়া করে खर्चा মেসে কস্কি আল্লাহ তাইলে আবার আমার মুখের দিকে চাইছে আমার ছুটি আবার আমার হইব খুব সামলা কথা সব চুটি বলবি তো ছিল না চুটি শুধু আমার ভাই আমার লগে চুটি কি হইছে না তুই কেমনে জানিস সেটা তো জানি আমি আর আবু ফোন রাখ আচ্ছা তুমি এই মায়েরা রে কি দিকে বানাই চল্লা আমারে মানুষ না বানাই লম্বা একটা রাস্তা বানাইতে আমার বুকেৰ রূপুর দিয়া কন গড় তুইরা এই মায়েরা এইটা যাইত তাইলে চুইটি মুঠি কারোর দিকে চাইতাম নালা শিকালদা মেয়াৰ বারী কোন দিকে চাল জানি জানি তোমার এত পেরেশান লাগতেছে কেন তোমারে দাগা দিছে কি না কত তোমার আমি কইছি আমারে কেউ দাগা দিছে ফটকা কোন হনকার তুমি আমারে ফটকা কইলা আমি যদি ফটকা হইতে লেই গ্রামে ভালো মানুষ থাকি তুমি জানো এই গ্রামের মারা তার মাইয়া গো জামাই বানানোর লাগা আল্লাহর কাছে সারা দিন যাবু যাবু কে কান্না কাটি করে আর তুমি আমারে ফটকা কইলা কসল কম পারো সেকান্দার মিয়ার বাড়ি কোন রাসানদার মিয়ার বাড়ি ওমনি বুঝলে তুমি তোমার চেহারা দেখেই বুঝছি দুঃখে তোমার বুকটা যাইতেছে ঠিক না চলো চুটি গো তোমার দিয়ে Tiap, ni boleh aku lakukan.